মেলা পতাকা উত্তোলনের বিশেষ পর্বে পৃথিবীর প্রথম প্রত্যেককে আমরা রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্রের অঙ্গনে স্বাগত জানাই। জাতীয় পতাকা উত্তোলনের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবং মেলার পতাকা ত্রয়োদশ বর্ষের আনন্দ যাপন ক্যানভাসে।
গড়ভবানীপুর রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা শুভ উদ্বোধন অনুষ্ঠানে ঐতিহ্য, ইতিহাস আর সংস্কৃতি মিলনে মুখর হয়ে উঠেছিল গোটা মেলা প্রাঙ্গণ। এই বিশেষ দিনে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা সায়ন্তিকা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। মেলার চারপাশে রয়েছে নানা স্টল, আলো, ভিড় আর উৎসবের আবহ সব মিলে এক অনন্য অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
মোমের চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, তোর চুল ভীতির ধারে, সাহারা মরুর পারে। হাওয়ায় ওরে নোটে নিয়ে নেচে যায়, উড়ে ওর নালু হাওয়ায় ওরে নোটে নিয়ে নেচে যায়, তুলে তুলে।
আমাদের মূল যে মণ্ডপ রয়েছে, সেই মুহূর্তের দিকে এগিয়ে চলা। আমাদের কাছে সংবাদ রয়েছে, যারা ফিরহাদ হাকিম তিনি উপস্থিত হবেন, সেই সঙ্গে সম্মাননীয় শ্রী।